এখানে আমি পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। গাজরের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের ছোট দিকটা দিয়ে গ্রেট করে নেব। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। পুরো গাজর গ্রেট করা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি তিন চার চামচ সয়াবিন তেল আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ঘি। ঘি ও তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি ও এলাচ। এলাচ দারচিনি থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেট করা গাজর। গাজর খুব ভালোভাবে তেলে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি এক কাপ পরিমাণ দুধ আর দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। দুধ ও চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাস এই সময় হাইতে রেখেছি। দুধ আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তিল। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ কাজু ও কিশমিশের কুচি। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। একইভাবে নাড়াচাড়া করতে করতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, অন্য কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। গ্যাস হাইতে রেখে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে করতে গাজরের মধ্যকার জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সাদা তিল। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। হালকা ঠান্ডা হলে এবার গাজর থেকে দারচিনি ও এলাচ বেছে নেব। নিয়ে দু হাতে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। এবার এক একটা লাড্ডু গড়ে নেব।
এইভাবে সব কটা লাড্ডু গড়ে নেব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই গাজরের লাড্ডু একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।